কাল্লু সিং মামা, তাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছু কথা কন ভাইয়া। কন কন।
ঠিক আছে।
আর কিছু কন ভাই।
আর কিছু না।
কন, কিছু কথা কন ভাই, আপনি তো থাইল্যান্ডের তিন আইছেন ভাই। কন।
যা হয়েছে হয়েছে, থাক।
না, আর কিছু কন বড় ভাই। আপনি তো ময়লা গাড়িতে আমি দেখলাম থাইল্যান্ডের তিন আইছেন টেঙে টেঙে ভাই, কিছু কল বলেন বড় ভাই। কন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ভাইয়া ইট অস্ট্রেলিয়া সদর থানা।
এখানে কিসের কারণে?
হ্যাঁ, আপনাদের সাথে দেখা করতে আইছি ভাই।
ও আচ্ছা, ঠিক আছে।
আর কিছু বলেন বড় ভাই, একটু র্যাপ ম্যাপ মারেন কন।
হ্যাঁ।
ক।
থাক।
বলেন বড় ভাই, বলেন।
থাক, যা হয়েছে।
হ্যালো দর্শক মণ্ডলী, এটি আমাদের সেই থাইল্যান্ডের বাসা, ওয়েস্ট এন্ডের নেগ্রো সদর থানায় কাল্লু সিং বাবা লক্স। তাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো করে মুখটা দেখাই। আরেকটু করেন মুখ, আরেকটু করেন মুখ। তো দেখতেছেন ভাই, ফুল কাল্লু সিং। এটি ফেসবুক পেজে এবং যাব এবং হলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। নাম হব কাল্লু সিং বাবা ঢোল বাজানি টেঙ্গি টেঙ্গির ভাই। এই সেই কাল্লু সিং টেঙ্গি টেঙ্গির ভাই, বিশ্ব জাতীয় সিং। দেখতেছেন মুখ কত সুন্দর কাল্লু বাবা। এই কাল্লু বাবা কিছু বলুন, কিছু বলেন, বলেন।
কিছু বলার নাই তো ভাই।
আপনি এত সুন্দর কাল্লু সিং ভাই, আপনি কিছু না বললে তো হবে না।
আর কিছু বলার নাই, যা।
কোন বড় ভাই কাল্লু বাবা কোন?
আর
ওরে কাল্লু সিং রে, তোরে কত দেব আমার মেশিং রে, ওরে কাল্লু বাবা রে। ক কিছু বলেন।
কিছু বলেন।
গান কন। ওরে কাল্লু বাবা, কাল্লু বাবা ঢোল কেন বাজাও না, ব ব ও টেঙ্গি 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 টেঙ্গি।